কেমন আছেন সবাই? আজকে পড়ছি আমার বন্ধু চন্দন শিকদার, ওনার প্রিয় কবিতা। কবিতার নাম অপেক্ষা, লিখেছেন শ্রীজাত। আমার এই বন্ধুটা খুবই কি বলে এটাকে, মাসুম দেখতে একটা বন্ধু। ওনাকে দেখলেই মনে হয় যে আহারে বাচ্চাটা কি ভাজা মাছ উল্টে খেতে জানে, এরকমই মাসুম দেখতে। উনি রংচটা জিন্সের প্যান্ট পরেন না, কিন্তু উনি নানা ধরনের খুবই চোস্ত লেখা আছে এরকম সব টি শার্ট পরেন। ওনার টি শার্টে কখনো কখনো লেখা দেখা যায় এলাকার বড় ভাই, কখনো লেখা দেখা যায় খেলা হবে, কখনো দেখা যায় মিস্টার বিনের নানা রঙের নানান ছবি। উনি বিড়ি সিগারেট খান না, উনি খেতে ভালোবাসে মাছ আর ভাত। উনি খেলা দেখতে পছন্দ করেন ফুটবল। আর উনি একজন ইঞ্জিনিয়ার বাই ট্রেনিং এবং একজন ফুল টাইম ড্যাড। উনি দেশে থাকলে কনজারভেটিভ, কিন্তু দেশের বাইরে থাকলে উনি লিবারাল। তো ভাই, আপনার জন্য I have a question, আপনি জাপানে গেলে কখনো কি হন, ঝাপসা হয়ে যাবেন বা ঝাপসা হয়ে যান? তো যাই হোক, বেশি কথা না বলি, আজকে পড়ছি আমার প্রিয় বন্ধু চন্দন শিকদার, ওনার প্রিয় কবিতা। কবিতার নাম হচ্ছে অপেক্ষা, লিখেছেন শ্রীজাত। ভ্রু পল্লবে ডাক দিয়েছ, বেশ, আমার কিন্তু পুরনো অভ্যাস মিনিট দশেক দেরিতে পৌঁছানো। তোমার ঘড়ি একটু জোরেই ছোটে, আস্তে করে কামড় দিচ্ছ ঠোঁটে, ঠোঁটের নিচে থমকে আছে ব্রণ। 20 মিনিট বড্ড বাড়াবাড়ি, দৌড়ে ধরছ ফিরতি পথের গাড়ি, ফিরতি পথেই ভুল হলো সময়। আমরাও সব বন্ধুরা গোলমেলে, বুঝিয়ে দেব তোমায় কাছে পেলে। কেমন করে গল্প শুরু হয়। খোলা চুলের সংজ্ঞা দিতে দিতে সন্ধে নেমে আসবে বস্তিতে। ভাবছ তোমার অপেক্ষা সার্থক? জানবেও না আমি ততক্ষণে অন্ধকার চন্দনের বনে ঘুরে মরছি কলকাতার লোক। একটা বখাটে বকে যাওয়া উচ্ছৃঙ্খল ছেলের প্রেমের কবিতা, দারুণ একটা কবিতা। কবিতার উপর একটু ধাক্কার মতো খেয়েছি, কারণ এই ধরনের একটা কবিতা লেখা যায় যে ছেলেটা, মানে একটা মেয়ে তাকে হয়তো ইশারা ইঙ্গিত করেছে যে চলো একটা ডেটিংয়ে যাই বা দেখা সাক্ষাৎ করি, সে তাকে আবার বলছে যে না, আমার কিন্তু দেরি করে আসা অভ্যাস, আমি এত তাড়াতাড়ি আসতে পারি না। ইভেন আবার মেয়েটাকে টিজ করতেছে যে তোমার ঘড়ি একটু বেশি তাড়াতাড়ি ছোটে, একটু বখাটে ছেলে বুঝে যাচ্ছে। সবচেয়ে হচ্ছে ওই ছেলেটা যে কোন বখাটের এবং ওর কি ধরনের ব্যাকগ্রাউন্ড, সেটা হচ্ছে যে এই লাইনটার মধ্যে যখন ফিরতি পথের গাড়ি ধরছো তুমি, মানে সন্ধ্যার পরে বা নীরব এলাকায় একটা মেয়ে যখন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, আমরা তো জানি যে আমাদের ছেলেরা কতটা ভালো, ওদের কাছে আমাদের কতটা নিরাপদ যে আমরা একটা ফিরতি গাড়ির ভিতরেও হয়তো বাসায় যেত, নিজের বাসায় যেত আমরা ভয় পাই একটু রাত হয়ে গেলে বা একটু সন্ধ্যা হয়ে গেলে বা একটু দেরি হয়ে গেলে। তো এই কবি যেভাবে বলছে, অন্য কথা না যায়, কবি যেটা বলছিলেন যে আমরা সব বন্ধুরা গোল মেলে বুঝিয়ে দেব তোমায় কাছে পেলে।
ফিরতি গাড়ির পরে ঠিক এই লাইনটা। তো মানে ওই ছেলেটা যে একটা মানে ভালো সার্কেলের মধ্যে নাই, বা সে নিজেও যে একটা খুব ভালো মানুষ না, তারা যে মানে মেয়েদেরকে দেখলে মেয়েদেরকে বুঝাই দেওয়ার একটা যে ব্যাপারটা আমাদের এই বিশেষ করে বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশগুলোতে যারা, যাই হোক সত্যি কথাটা বললে হয়তো আপনাদের অনেক গায়ে লেগে যাবে, এই দেশগুলো ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করে এবং এই দেশগুলোতেই নারী নির্যাতনের হার সবচেয়ে বেশি। তো এই দেশগুলোতে এগুলো তো আমাদের দেশে কমন ফেনোমেনা, মানে আমাদের এই তিনটা কন্টিনেন্টে এমন কোনো মেয়ে নাই যারা বলতে পারবে না যে তারা তাদের নিজের পরিবারে, তারা রাস্তাঘাটে, মার্কেটে, শপিং মলে, তারা পাবলিক ট্রান্সপোর্টে, তারা মানে হেন কোনো জায়গা নাই যেখানে তাদেরকে কখনো না কখনো এসব অ্যাবিউজ হতে হয়েছে, মলেস্ট হতে হয়েছে। আর ধর্ষণ তো মানে আমাদের দেশে বা এই কন্টিনেন্টে তো একটা মানে পান্তা ভাতের মতো ব্যাপার, যে কোনো মেয়ের সঙ্গে মেয়েকে ভাল লাগলো না বা কোনো একটা মেয়ে কিছু একটা করলো যেটা আমার পছন্দ না, এটা যে একটা অপরাধ। আপনার কোনো কিছু পছন্দ না হলে আপনি ইগনোর করেন, আপনি তার সঙ্গে কথা বলেন না। একটা ভালো মানুষ হওয়া কিন্তু এত সোজা না, ভালো মানুষটা হওয়া একটা চর্চার ব্যাপার। এই চর্চাগুলো আমরা কি নিয়ে চর্চা করব। আমার কারোর উপর রাগ লাগতেই পারে, আমার কাউকে ভালো না লাগতেই পারে, তার সঙ্গে অ্যাটবেস্ট আমি কি করতে পারি? বা এই যে ছেলেরা যেসব পোশাক আশাক পরে, আমার ওসব পোশাক আশাক দেখলেই মন চায় ঠাড়ায় ওটা কান বরাবরটা থাপ্পড় মারি, কিন্তু আমি কি এই কাজটা করবো? আর একটা মানুষকে শারীরিক আঘাত করা একটা অপরাধ। আর এরকম একটা মেয়ের ক্ষেত্র, কোনো মেয়ের পোশাক আপনাদের পছন্দ না, কোনো মেয়ের মেকআপ আপনাদের পছন্দ না, কোনো মেয়ের চালচলন আপনাদের পছন্দ না, এটা নিতান্তই আপনার ব্যক্তিগত সমস্যা, আপনার ব্যাপার। আপনার পছন্দ না, আপনি মাথা নিচু করে পার হয়ে যান তাকে দেখেও না দেখার ভান করে, ওভাবে আপনি নিজেকে মেনটেন করেন। কিন্তু কাউকে পছন্দ হচ্ছে না, কোনো মেয়েকে মানে যে কোনো একটা ইস্যুতে কোনো মেয়ের সাথে একটা খুবই ভয়ঙ্কর, একটা খুবই জঘন্য অপরাধ করে ফেলার যেই সংস্কৃতি, যে সাহসটা আমরা পাই, এই সাহসটা আমরা পাই কিন্তু কেন, সেটা আমি প্রথমেই বলেছি। নিজেরাই চিন্তা করে দেখেন যে আমরা আসলে কি মানুষ হওয়ার চর্চা করি না কি হওয়ার চর্চা করি। একজন ঈশ্বর, একজন সৃষ্টিকর্তা, উনার দায়িত্ব উনি নিজেই নিতে পারেন। আমাদের মতো দুই পয়সা পিঁপড়া সমযোগ্যতার মানুষদের উনাদেরকে দেখার বা উনাদের নিয়ে চিন্তা করার আমরা যোগ্য না। আমরা আগে ভালো মানুষ হই। আমাদের পাশে আমাদের যে নারীরা আছে, আমাদের যে তৃতীয় লিঙ্গ মানুষজন আছে, আমাদের যেসব ভাইরা আছে, আমাদের যেসব বন্ধুরা আছে, আমাদের বাবারা, আমাদের চাচারা, আমাদের মামারা, যাদের কাছ থেকে আমরা মলেস্ট হই, যাদের কাছ থেকে যারাই কোনো না কোনোভাবে এসে আমাদেরকে রেপ করে বা নানা ধরনের অপরাধ করে, নানা ধরনের সহিংস কর্মকাণ্ড করে, এগুলো সব কিছুর পিছনে আছে মূলে যে আমরা আসলে আমাদেরকে মানুষ ভাবতে পারি না। তো আসেন, এই দুঃখের কবিতাটা পড়ে আমি একটু অন্য লাইনে চলে গেছি। তো আমরা আসেন, আমরা এই একটু নিজেদেরকে মানুষ ভাবা শিখি। আমরা সবাই মানুষ এবং সবার উপর হচ্ছে মানুষ সত্য। আমরা এই সত্যটা বুঝি। কারো পোশাক, কারো চুল, কারো চেহারা, কে ঢাকা কে ঢাকা না, কে কোন পোশাক পরবে, কে কতটুকু লম্বা পোশাক পরবে, এটা দেখার দায়িত্ব আপনার না। আপনি আপনার নিজের দিকে মনোযোগ দেন, ঠিক আছে? Thank you very much.